আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দুইটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন শেয়ার করব। একটা হচ্ছে রোমিও জুলিয়েট আর একটা হচ্ছে ধাঁধার। সম্পূর্ণ ধাঁধার উপর বিভিন্ন রকম আপনি কৌতুক জানতে পারবেন এবং বিভিন্ন রকমের ধাঁধা জানতে পারবেন এই দুইটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো প্রথমটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে রোমিও প্লাস জুলিয়েট লেখা আছে এবং খুবই দারুণ একটা live wallpaper, যেটা আপনারা কীভাবে ইউজ করবেন। এটার আরও অনেকগুলো সিস্টেম আছে, আপনি এগুলোকে চাইলে কাস্টমাইজ করতে পারেন, আপনার নিজের নাম দিতে পারেন, আপনার গার্লফ্রেন্ডের নাম দিয়ে দিতে পারেন। তো আমি প্রথমে সেটা দেখব। এটা আমি ওয়ালপেপারের মধ্যে চলে যাচ্ছি, ঠিক আছে। ওয়ালপেপারের মধ্যে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশনটা আপনার অনেকভাবে কাস্টমাইজ করা যায়। সবচেয়ে একটা আমার কাছে অনেক ভালো লাগলো এই অ্যাপ্লিকেশনটা। যখন সেটিংসে যাব, যাওয়ার পর দেখেন এখন অনেক কিছু আপনার এডিটিং করা আছে, প্রত্যেকটা জিনিস এডিটিং করা যাবে। অনেকগুলো আপনার লাইভ ওয়ালপেপারে দেখা যায় কি পেড ভার্সন ডাউনলোড না করলে এডিট করা যায় না। তো এখানে আপনি ইচ্ছে মতো আপনি এডিট করতে পারবেন, আপনার নিজের মতো করে প্রত্যেকটা জিনিস আপনি সাজাতে পারবেন। তো আমি এক্স ফর এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, আমরা যেখানে রোমিও জুলিয়েট লেখা আছে সেটা কীভাবে চেঞ্জ করব। এখানে আপনারা দেখতে পাবেন যে ট্যাক্স, এই যে ট্যাক্সে ক্লিক করবেন। ট্যাক্সে ক্লিক করার পর এখানে রোমিও প্লাস জুলিয়েট আছে। তো আপনি এখানে আপনার নাম, আপনার গার্লফ্রেন্ডের নাম বা আপনি আপনার ওয়াইফের নাম দিতে পারেন, যেটা আপনার ভালো লাগে আর কি। তো আমি আমার চ্যানেলের নামটা দিব, ঠিক আছে, ar production এতটুকু দিব, A R plus sorry A R P দিব। তারপর যে কোনো একটি আমি জাস্ট এখানে দেখানোর জন্য আপনাদেরকে দিচ্ছি, এ আর প্লাস ইউটিউব এতটুকু দিলাম। ওকে, এখান থেকে এটা আপনি বোল্ড করতে পারবেন, তারপর ইটালিক করতে পারবেন। ওকে, দিয়ে দিলাম। তারপর স্ক্রলিং করতে পারেন, এটা স্ক্রলিং করলে কীরকম আসবে। তারপর তার এখান থেকে ইতালিক মোড, আমি চাইলে ইতালিক মোড দিয়ে দিতে পারবো। তারপর এটা বোল্ড আপনি বড় আকারে দিতে পারেন, সাইজটা একটু বড় করে দিতে পারেন, সম্পূর্ণ এখান থেকে আপনি দিয়ে দেবেন। যখন আমি ব্যাক করব, তারপর এখানে দেখেন এই যে আপনি এটা আমি বোল্ড করে দিচ্ছি, তো সরি ইতালিক করে দিচ্ছি, সেজন্য একটু আঁকা বাঁকা হয়ে গেছে। আমি এটাকে আবার ইতালিকটাই করে দিচ্ছি, ঠিক আছে, এখন সোজা হয়ে যাবে। দেখেন এটা সোজা হয়ে গেছে। তো এটা আপনার একটু সাইজটা ছোটো করে নিতে পারেন, সাইজটা এখান থেকে আপনি ম্যাচ করে নেবেন। দেখেন এটা বরাবর পারফেক্ট হয়ে গেছে। তো এখানে আপনি এগুলো সাইজ করতে পারেন, আবার কালারগুলোও চেঞ্জ করা যাবে। আরও অনেক অনেক সেটিংস আছে, এগুলো আপনার ইচ্ছে মতো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা অনেক দারুণ একটা live wallpaper, আশা করি আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এটা ইউজ করতে পারেন। আর এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। অ্যান্ড সেকেন্ড যে অ্যাপ্লিকেশনটা, এটা হচ্ছে ধাঁধার উপর, বাংলা ধাঁধা, অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। এটার মাধ্যমে অনেক ধাঁধা আপনি উত্তর পেয়ে যাবেন এখানের মাধ্যমে। দেখেন অনেকগুলো অধ্যায় আছে, আবার একটা অধ্যায়ের মধ্যে অনেকগুলো অ্যাড করা হয়েছে, যেমন কি ধাঁধা সমগ্র। এখানে দেখেন এক ঘরে যায় ওই ঘরে যায় দুমদুমিয়ে আছাড় খায়, অনেক দারুণ দারুণ ধাঁধাগুলো আছে, যেগুলো আমরা অনেকেই কিন্তু ধাঁধা শুনতে পছন্দ করি বা মানুষের সাথে মজা করতে পছন্দ করি ধাঁধার সময়। তো এগুলো ধাঁধা নিয়ে আপনি এই অ্যাপ্লিকেশনটা যদি ইনস্টল করেন অনেক কিছু জানতে পারবেন, অনেক অনেক কিছু আছে আপনার প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে আপনার আলাদা আলাদা করে আছে। তো আশা করি আপনাদের এই দুইটাই অ্যাপ্লিকেশন ভালো লাগবে। দুইটারই লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।